একটু আপনাদের মুদিখানা দোকান কার কার আছে একটু হাত তোলেন তো। কারণ নাই? আছে না? সকালবেলায় ধার দেন কাউকে? দেন তো? সত্যি বলছেন? এই কথা বলেন না তো যে এখনো বহনি করে ধার নিতে চলে এসেছে? বলেন না, বলেন না, না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ব্যবসায় বারাকা দান করুক, সকলে বলি আমিন। এই কথা যারা বলে তারা হলো একেবারে পচা মানুষ। সকালে বহনি করি ধার দেওয়া যাবে না মানে? ওরে, ওই মানুষের দোকান গেলে বলে, "এখনো ঝাড়ই দিইনি আর তুমি চিনি কিনতে চলে এসেছো?" কথা মনে গ্রামের মানুষ বলে না এরকম। হয়তো আপনাদের এই গ্রামে নাও ঘটতে পারে, কিন্তু আমরা তো ওই গ্রামেরই মানুষ, আমরা বুঝি এই সমস্ত কথাবার্তা হিন্দুরা বলে। হিন্দুরা যতক্ষণ পর্যন্ত ঝাড়ু না দিবে, যতক্ষণ পর্যন্ত ওই তারাজুতে, ওই মিজানে যতক্ষণ পর্যন্ত পানি দিয়ে ঝাড় না ঝাড়বে, যতক্ষণ দুর্গার সামনে, কালীর সামনে, গণেশের সামনে এইভাবে মাথা নত না করবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষকে 1 টাকার কোনো জিনিস বিক্রয় করবে না। দেখেছেন কি? কোনো জিনিস বিক্রয় করবে না। এই নীতি কিভাবে কিভাবে আহলে হাদিস পরিবারে চলে এলো, তাও এরা বলে আমরা আহলে হাদিস মানুষ। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারা আহলে হাদিস। সলফে মানহাজের লোক তো তারাই যারা বেদাতের মুখে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারা সলফে মানহাজের লোক। আহলে হাদিস সলফে মানহাজের লোক তো তারাই যারা বেদাতকে আশ্রয় দেয় না, একেবারে বেদাত আসার সাথে সাথে চূর্ণ বিচূর্ণ করে বাইরে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেয়, তারা হলো আসল আহলে হাদিস, তারা হলো প্রকৃত মুসলমান। কি করে কি করে আপনি নাম দিচ্ছেন আহলে হাদিস, আর বাড়িতে যত বেদাতি প্রথা, বাড়িতে যত শিরকি প্রথা, সব আপনার বাড়িতে চালু। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম, এই শিরকি প্রথা, শিরকি নীতি থেকে বিরত থাকতে হবে যে কোনো মূল্যে। হে আমার প্রতিপালক, এই গভীর রাত্রে তোমার কাছে বলি, আমি সহ আমাদের এই চুয়াপুকুরের মানুষকে তুমি শিরক এবং বেদাত ও অন্যান্য যাবতীয় আমল সম্পর্কে বুঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন।